Hi friends, কেমন আছেন সবাই? Honey Friend চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। তো সকালবেলা এখন আজকে রবিবার, তো আমি আজকে একটা টিফিন বানাবো স্ন্যাক্স টাইপের। তো চলুন সুজি দিয়ে বানাবো। এর আগে অনেকগুলো এরকম ভিডিও হয়তো বানানো হয়ে গেছে, দেখা হয়ে গেছে, তো আমি কোনোদিন বানাইনি, ট্রাই করিনি। চলুন দেখি কেমন টেস্টটা হয়। তো কাল রাত্রে আমি একটু সুজি ভিজিয়ে রেখেছিলাম, উপকরণগুলো আপনাকে দেখিয়ে দিই একটু। এখানে দেখুন একটা কাঁচা লঙ্কা নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, একটা গাজর নিয়েছি, আর একটু ধনেপাতা অল্প করে। আর এই যে সুজিটাকে ভিজিয়ে রেখেছি, এটা ভালো করে একটু চটকে নিয়ে, ভাবছি আমি আর ময়দা দেবো না, কেননা প্রমিতার বাবার একটু সর্দির দোষ আছে, তো ময়দাটা আর দেবো না, আটা দিয়েই করব। চলুন আমি এর ব্যাটারটাকে বানিয়ে ফেলি। এগুলোকে আমি ভালো করে গ্রেট করে নেব। তাহলে আমি ব্যাটারটাকে বানিয়ে নিই, পরে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, সুজিগুলোকে হাত দিয়ে চটকে নিয়েছিলাম, নিয়ে একটু আটা দিয়ে দিয়েছি, আর একটু স্বাদ মতো লবণও দিয়ে নিয়েছি। আর এখানে গাজর, ধনেপাতা, একটু লঙ্কা আর পেঁয়াজগুলো একটু গ্রেট করে নিয়েছি। তো এগুলোকে দিয়েই এর মধ্যে দিয়ে দিয়ে ব্যাটারটাকে বানাবো। চলুন ব্যাটারটাকে বানিয়ে ফেলি।
তো বন্ধুরা, আমি ব্যাটারটাকে বানাচ্ছি, এতে অল্প একটু জল দিয়েছি, দিয়ে ভালো করে মানে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। তো আর জলটা কিন্তু আমি অল্প অল্প করে দেবো, একবারে বেশি ঢেলে দিলে হয়তো বেশি হয়ে যাবে। আর এর মধ্যে আমি ওই গ্রেট করা গাজর আর কুচি কুচি করা ধনেপাতা আর একটু কাঁচা লঙ্কা পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আমি এরকম মিক্সড করার সঙ্গে সঙ্গে মাঝে মাঝে একটু জলও দেবো, যাতে জলের পরিমাণটা আমি ঠিক রাখতে পারি। তো আবার একটু জল দিয়ে দিলাম। তো দেখুন আরেকটু পাতলা করলে মনে হয় ভালো হবে। তো দেখুন এরকম করেছি, একেবারে খুব গাঢ় না, একেবারে খুব পাতলাও নয়, এরকম একটা পজিশানে রেখে দিয়েছি। তো বন্ধুরা, এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো মিনিট 10-15 পর্যন্ত। তো ঢেকে রাখার পরে আবার চলে এসেছি, এটাকে এবারে আমি বানিয়ে নেব। তো কড়াটাকে গরম করতে দিয়ে দিয়েছি। আর আমি চাটুতে বানাচ্ছি না, কেননা আমার কাছে চাটুটা অতটা ভালো নয়, মানে চাটুতে ঠিক অতটা আমার ভালো লাগে না বা আমি ভালো করতে পারি না, তো আমি কড়াইতেই করব। তো কড়াইয়ের ওপরে হালকা করে দিয়ে দিয়েছি, দিয়ে একটু এ করে নিয়েছি। তো এরকম আর গোলা রুটির মতো, মানে এটা কি বলবো, তামিলনাড়ুতে হলে এটা হচ্ছে ধোসা, আর আমাদের বেঙ্গলেতে যাই হোক একটা হবে, আমরা এটাকে গোলা রুটি টাইপেরই বলি। তো আমি একটু চাপা দিয়ে রেখেছিলাম যাতে ভিতরটা ভালো করে সিদ্ধ হয়। তো দেখুন বন্ধুরা, দেখতে এরকম হয়েছে। তো আমি এইভাবে করেই এই সুজির এই ব্রেকফাস্টটা বা এই সুজির এই খাবারটাকে আমি বানিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আরও একটা বানিয়ে ফেললাম। আজকে সকালে রবিবারে মোটামুটি জমে যাবে। তো আমার একটাই সমস্যা হয়ে গেল যে আমি একটু পুদিনা পাতা বা ধনিয়া পাতা চাটনিটা করতে পারলাম না। আর নারকেলের চাটনি হলেও হয়, খুবই সুন্দর লাগে, কিন্তু আমার চাটনিটাকে বানানো হলো না। এখন তাড়াতাড়ি করে এটাই বানিয়ে টিফিন করে নিই। প্রমিতার বাবা আমরা আবার একটু বাজারে যাব, যেহেতু আজকে রবিবার। তো দেখুন হয়ে গেছে বানানো, দুটো অলরেডি বানিয়ে ফেলেছি। আর এখানে একটু টমেটো সস, এটাকে ক্যাচাপ একটু দিয়ে দিয়েছি। আর প্রমিতার বাবার জন্য এই দুটো সুজির আর এবং সবজির রুটি আমি দিয়ে দিলাম। আর আমার ওদিকে হচ্ছে। আর এই ধরনের খাবারগুলো একটু গরম গরমই খেতে খুব ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগে না। তো এদিকে আমার জন্য একটু বানাচ্ছি। প্রমিত আবার এই সবজি দেওয়া জিনিস এগুলো গ্রিন ফ্রিন হয়ে আছে, এগুলো খাবে না, তো ও দুধ হরলিক্স খেয়ে নিয়েছে। তো আমাদের দুজনের জন্য সন্ধ্যে সকালের ব্রেকফাস্ট আমরা বানিয়ে ফেললাম। তো বন্ধুরা, প্রমিতার বাবাকে এবারে দিয়ে দিই। তো এই ছিল আজকে আমার ব্লগটি, কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আজকের মতো আসি, টাটা।